বিসি দিয়ে ভিজাইতে, ভিজানোর পর গজ দেয়, গজ দেওয়ার পর মেডা বানাইতে, মেডা দিয়ে গাঁততে, মেডা গাঁততে আপনি দাপে আনতে, দাপে আনলে থুইয়ে থুবো থুইতে, থুবো থুবার পর হইলে দাপে থুইতে।
এটা তো দুললি বন ওই দলে লাসা হয়, আর এটা মেটা পেছানো হয়, বুঝছেন? হ্যাঁ, পর বিভিন্ন এটা উপকার আছে, প্রতি লাসে লাসে আমাকে দেওয়া লাগে, নাইলে চারা ডাকা হয় না।
এটা হচ্ছে আমাদের এই ভাসমান কৃষি, এটা আমাদের বাপ দাদারা এবং এটা হচ্ছে প্রায় 200 বছরের ঐতিহ্যবাহী কৃষি। এটা আমাদের সবই হচ্ছে আপনাদের দেশি বীজ। এই দেশি বীজের প্রতি মানুষ যদি মনে করেন আকৃষ্ট হয়, তো আমাদের দেশের বীজটাও সংরক্ষিত থাকে, বিদেশিদের উপর আমাদের নির্ভর করতে হয় না। এবং এটার প্রতি আমাদের যে মা চাচিরা আছে তারাও এইটার ম্যাডারের সব পেঁচাই দেয়। এরপর আমরা এই দলে আনি, দলে আইনে রোপণ করি। অথচ মহিলাদের কিন্তু অবদান অনেক বেশি এখানে। তারা যদি মেডাটা না পেঁচায় তাহলে এটা ধরেন করা সম্ভব না। তাদের উপর 50% ডিপেন্ড করে, তারপর আমাদের পরিশ্রম করতে হয়।
পাতাইয়া তারপরে আপনার ই করবো, ওটা লাতা দেবো, লাতা দিয়ে তারপর সার পানি দিব, ঔষধ দেবো। এই পরবর্তীতে বিক্রি হইবে অন্তত 25 দিন নিচের বিক্রি হয় না, 25 দিন পর পর আবার আবার ওই 25 দিন পর।
গিয়ে আমরা এখানে বসবাস করতেছি প্রায় কৃষির উপর থেকে নির্ভরশীল আমরা। প্রায় শতকরা 90% লোক আমরা কৃষি কাজ করে থাকি। আমাদের বাবা দাদা তারপর দাদা সবাই কৃষিকাজের উপরেই নির্ভরশীল।
আমরা বিক্রিতে করি, এত তো খরচ আছে না, এত ওই তো যে বললাম না, আপনার সময় যেরকমের বান বন্যা যদি হয় তাতে দাম কমিয়ে যায়, আর যদি একমাত্র একটানা খরা হয় তাতে দাম বেশি বেশি থাকে। এখন এটা তো এখন তো আপনার এখন তো 8 টাকা করে বেচে, 8 টাকা, 7 টাকা, 9 টাকা এখন।
দেশে ওই ফেনা আনে আর দুললি বন ওইটা দিয়ে পেঁচায়, পেঁচাইয়া এরপর বিচি ভিজে ভিজে হেটা গজালাইলে পর কোপে কুপতে হের পর তো দলে আবার আনে চারা একটু ইয়ে হইলে পর। এই ঘরে বই আমরা এই চারা পেঁচাই দিই আর ইয়ে নিয়ে বেড়ার আবার ইতে দলে নিয়ে থই। তারপর চারা বড় হইলে বিক্রি করে।
ভাসমান কৃষি আসলে আমাদের 200 বছরের ঐতিহ্য। আমরা আজকে ভাসমানে গিয়ে ঘুরে আসলাম, ওখানে চাষিদের সাথে কথা বলেছি, তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে তারা কি ছোটবেলা থেকে দেখেছে কিনা। তো তাদের বক্তব্য হচ্ছে তাদের বাবা দাদা তারা পূর্বপুরুষ থেকে এইভাবে চাষ করে আসছে। তখন পরিসর ছিল খুবই কম, অল্প পরিসর, যে ছোট ছোট বেডে করতো। কিন্তু যত দিন যাচ্ছে আধুনিক টেকনোলজি আসছে, তারা গ্রহণ করছে। এখানে একটা মনে করবো কৃষি বিভাগের একটা বড় ভূমিকা আছে অবশ্যই, কারণ আধুনিক টেকনোলজিগুলো কিন্তু এমনি এমনি আসে না, বিভিন্ন গবেষণার মাধ্যমে আমাদের কৃষি বিভাগের হাত ধরে আসে। সেই টেকনোলজিগুলো আমাদের কৃষি অফিস থেকে আমরা কৃষকের মাঝে পৌঁছাই। তো তারা টেকনোলজিগুলো অ্যাকসেপ্ট করেছে, এই জন্য আমরা খুবই আনন্দিত।
এখন আমাদের এতদিন একটা প্রকল্প ছিল ভাসমানের উপরে, সেই প্রকল্পটা এই জুন মাসে শেষ হয়ে গেছে। তো আমরা আবার স্যারদের সাথে কথা বলেছি, তো স্যাররা যেটা আমাদের এনশিওর করেছেন যে আবার এই প্রকল্পটা বড় বাজেট নিয়ে আসছে। তো।
পিরোজপুর জেলায় প্রায় 308 হেক্টর জমিতে ভাসমান বেড পদ্ধতিতে ফসল আবাদ হচ্ছে, যার মাধ্যমে প্রায় 5000 মেট্রিক টন ফসল উৎপাদিত হয় এবং এর বাজার মূল্য প্রায় 25 কোটি টাকার কাছাকাছি।
এই যে ভাসমান চাষ পদ্ধতি, এটা 100 থেকে 200 বছরের ইতিহাস। এটা শুধু পিরোজপুরেরই ইতিহাস ঐতিহ্য নয়, এটা পুরো বাংলাদেশেরই একটা ঐতিহ্য এবং সারা বিশ্বেরও একটা ঐতিহ্য। এই বিষয়টা জাতিসংঘের খাদ্য ও কৃষি বিষয়ক সংস্থা ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন এটাকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছে। সুতরাং এটা এখন শুধু পিরোজপুরের বা শুধু বাংলাদেশেরই নয়, এটা এখন পুরা পৃথিবীরই একটা ঐতিহ্য। এই পৃথিবীরই একটা ঐতিহ্যকে সংরক্ষণের জন্য দরকার জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন উদ্যোগ। দ্বিতীয়ত দরকার যে এই যে কৃষি পণ্যটাকে, এটা একটা অর্গানিক পণ্য, এটাকে সারা দেশে এমনকি সারা পৃথিবীতে কিভাবে ছড়াই দেওয়া যায় সেজন্য অনেক চিন্তা ভাবনা করার পদক্ষেপ নেওয়ার সময় এখন মূলত চলে এসেছে।